প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন রমজান মাস যাচ্ছে, আর রমজান মাসে তো আমাদের ব্যবসা বাণিজ্য একেবারেই খারাপ, এই কারণে আপনাদের সামনে দীর্ঘদিন ধরে আসি নাই। এছাড়া আপনাদের সামনে প্রতি সপ্তাহে আসার চেষ্টা করি। আজ 25শে রমজান, রমজান শেষ পথে, বিদায়ের পথে, আমাদের বিজনেস সামনের দিকে অগ্রসর হবে এই চিন্তা করেই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমি যে প্রোডাক্টটা আজকে আপনাদের সামনে উপস্থিত করব সেটা হচ্ছে, আপনারা জানেন যে দীর্ঘদিন আমরা যে বিজনেস করছি উৎসর্গ টি কোম্পানি লিমিটেড, আমাদের 23 বছরের পথ চলায় আমরা অনেক আগে থেকেই চা নিয়ে বিজনেস করছি। পর্যায়ক্রমে আমরা আদার্স যে প্রোডাক্টগুলো রয়েছে দীর্ঘ সময় পর আমরা অন্যান্য প্রোডাক্টগুলো নিয়ে এখন আপনাদের সামনে হাজির হয়েছি। যেমন আমাদের চা পাতার পাশাপাশি দুধ রয়েছে, দুধ পাউডার রয়েছে, চিনি, খুব শীঘ্রই আসতেছে কনডেন্স মিল্ক। এছাড়াও আমাদের বেশ কিছু প্রোডাক্ট আসছে যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যে প্রোডাক্টটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে ব্ল্যাক কফি। আপনারা অনেকেই রয়েছেন যারা ব্ল্যাক কফি খোঁজেন, আপনাদের জন্যই আজকের আমার এই ট্রাফিক ব্ল্যাক কফি। আপনারা জানেন যে উৎসর্গ ব্ল্যাক কফি খুবই উন্নত মানের একটা কফি। এই কফিটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আমরা এটা 500 গ্রামের প্যাকেট করেছি। 500 গ্রামের প্যাকেট ডিলার প্রাইস হচ্ছে 880 টাকা। 880 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এটি নিয়ে, এটাতে এমআরপি দেওয়া রয়েছে 1250 টাকা 500 গ্রাম। এইটি নিয়ে আপনি বিজনেস করতে পারেন। বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলার যে কোনো জেলায় আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের এটি প্রতি কার্টুনে থাকে 40 পিস, অর্থাৎ 20 কেজি। আপনি আপনার চাহিদা মাফিক নিতে পারবেন। সব মিলায় আমাদের আরও যে প্রোডাক্টগুলো রয়েছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেগুলো সহ আপনি চাইলে সর্বনিম্ন এক কার্টুন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এক কেজিতে এক কার্টুনে থাকে 20 কেজি। তো আমি পর্যায়ক্রমে সব আইটেমগুলোই আপনাদের সামনে উপস্থাপন করবো। এটি হচ্ছে blacktea, এই ব্ল্যাক কফি। এই কফিটির অনেক চাহিদা, আপনারা জানেন না যে এটা কোথায় পাবেন। বাংলাদেশে একটা বড় কোম্পানি বাজারজাত করছে, তাদের রেট অনেক বেশি, আমরা তাদের থেকে অনেক কম রেটেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আর ছোট ছোট যারা ডিলার আছেন, আমরা আপনাদের হাত দিয়েই সারা বাংলাদেশে পৌঁছে দিতে চাই। এরই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি Utshorga black coffee. Utshorga black coffee এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট। যারা বিশেষ করে কফির দোকান রয়েছে, বিশেষ করে যারা হ্যান্ডমেড কফি বানান, আপনাদের জন্য যে আইটেমগুলো প্রয়োজন সমস্ত আইটেমই কিন্তু আমাদের কাছে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, ব্ল্যাক কফি তো বললাম আমি আপনাদেরকে, প্রতি 500 গ্রাম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 880 টাকায় এবং এমআরপি দেওয়া রয়েছে 1250 টাকা। আপনারা যারা দোকান করছেন চাইলে আপনারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে নিতে হবে সর্বনিম্ন এক কার্টুন। এক কার্টুনের নিচে আমরা সেল করি না। আবার যারা হোলসেল করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্ল্যাক কফি ছাড়াও আমাদের কাছে যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মিক্স প্রিমিক্স কফি, এটা হচ্ছে প্রিমিক্স কফি 1 কেজির প্যাকেট। দেখেন প্রিমিক্স কফি 1 কেজির প্যাকেট, এটা আপনার আমাদের ডিলার প্রাইস হচ্ছে 370 টাকা, এমআরপি দেওয়া রয়েছে 550 টাকা। এটা হচ্ছে প্রিমিক্স কফি, মেশিনে এবং হাতে দুইভাবেই এটাকে আপনি কফি তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে প্রিমিক্স দুধ কফি। এরপরে আমাদের কাছে রয়েছে আপনার এই যে দুধ চা, এটা 1 কেজি, এটা আমাদের কোম্পানি উৎসর্গ গ্রুপের পণ্য, উৎসর্গ প্রিমিক্স দুধ চা। এটা আপনি মেশিনেও করতে পারবেন, হাতেও করতে পারবেন। এটা আমাদের ডিলার প্রাইস হচ্ছে 330 টাকা, এমআরপি দেওয়া রয়েছে 520 টাকা। আপনি আপনার এলাকায় আপনি আপনার মতো করে বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে আপনার লাল চা, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন লাল চা 1 কেজির প্যাকেট। এটা মেশিনেও করতে পারবেন, হাতেও করতে পারবেন। বিশেষ করে যারা টং বা লাল চা খেতে পছন্দ করেন, বিশেষ করে বাইরের যে ছোট ছোট টি স্টলগুলো রয়েছে তাদের জন্য এটা অনেক বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনার 1 চামচ, 1 কাপ পানির মধ্যে 1 চামচ দিয়ে লাড়া দিলেই চা হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটা চা। এটা দিয়ে আপনারা যদি বাজারজাত করেন আশা করি আপনারা মার্কেটটা ভালো করতে পারবেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 260 টাকা কেজি, এমআরপি দেওয়া রয়েছে 400 টাকা, আপনি আপনার মতো করে বিক্রি করতে পারবেন। তারপরে রয়েছে আপনার অরেঞ্জ, এটাও এই আপনার লাল চাই, অরেঞ্জ ফ্লেভার, এটা orange tea, এটাও আপনার 260 টাকা কেজি, সেম ক্যাটাগরি সেম কাজ, শুধু ফ্লেভার ভিন্ন। এটা হচ্ছে lemol tea, এটাও আপনার 260 টাকা কেজি, এমআরপি দেওয়া রয়েছে 400 টাকা। এরপরে আপনি আমাদের কাছ থেকে পাবেন অরেঞ্জ, এটা হচ্ছে আপনার লেমন। আমাদের কাছে তিনটা ক্যাটাগরিতে আপনারা লাল চা পেয়ে যাচ্ছেন। এটা টংয়ের জন্য অনেক ভালো, আপনি বাসায় খেতে পারেন, বাসা বাড়ি, অফিস, টং দোকান, যে কোনো জায়গায় এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা চা। শুধুমাত্র গরম পানিতে 1 চামচ দিয়ে লাড়া দিবেন, চা হয়ে যাবে। মেহমান অতিথি আসলো বা টং দোকানে বা অফিসে সব জায়গার জন্য এটা খুব বেস্ট একটা কোয়ালিটির চা। এছাড়াও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন coffe mate, এটা 1 কেজির প্যাকেট coffe mate, এটাও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা আমরা ডিলার প্রাইস রেখেছি হচ্ছে আপনার 650 টাকা, এমআরপি দেওয়া রয়েছে 850 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিয়ে এবং সবগুলো চাইলে সবগুলো মিলিয়ে যদি আপনি এক কার্টুন নিতে চান তবু আপনি নিতে পারবেন। সর্বনিম্ন এক কার্টুন আমাদেরকে অর্ডার করতে হবে। অর্ডার করার সময় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, সেই নাম্বারে 01738200555 এবং 01718280947, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার আমরা কোনো ধরনের মাল ডেলিভারি করি না, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। প্রিয় ভিউয়ার, 01738200555 এই নাম্বারটি হচ্ছে আমাদের কোম্পানির নগদ এবং বিকাশ নাম্বার। আপনার অ্যাডভান্সের টাকাটা এই নাম্বারে করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের সাথেই বিজনেস করবেন। আশা করি আমাদের সাথে বিজনেস করে ভালো থাকবেন আর আমাদেরকেও ভালো রাখবেন। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।